দে টাকা দে কইতাছি, এক্ষণ দিবি, দে দে বাই কর।
বউ আমি দিতেছি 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 দিতেছি।
বদমাইশের করে বদমাইশ।
বউ এই যে মোরগটা 600 টাকা বেচছি, 500 টাকা এই যে নগদ, 100 টাকা খাই লিছি।
100 টাকা খেয়া লাইছস, ঠিক আছে, বাড়িতে আয়, বাড়িতে আয়া তোর 100টা খুন্তি পুইরা সেকা দিমু, তুই খালি বাড়িতে আয়া ল। হারামজাদা।
ওইদিকে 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 এই দিক দিয়ে ওই বাড়ির দিকে, হ্যাঁ এদিকে।
এগুলো তো দিতে হবে। আরেকবার আরেকবার আরেকবার।
আরেকবার আরেকবার লাস্টে তুই শুধু না এটা দিয়ে দিছে, তুই শুধু বাড়িতে আয়, তারপরে তোরে 100টা খুন্তি শাখা দেবো বইলা। হ্যাঁ এদিক দিয়ে হং হং করতে করতে যাবে। আর আমি সব কিছু বেচা খাইছে, আমার জীবন ধরে শেষ করে দিছে।
রিফাত
এই ঢুকে আড়াল হয়ে যাবেন আপা, এদিকে এদিকে ঢুকে
হ্যাঁ তুমিও,
ডান দিকে
দাঁড়ায় থাকবেন। হ্যাঁ
হ্যাঁ তুমিও এই জায়গা এর ভিতরে ঢুকবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লাগবে না মেকআপ, যাই। রেডি, রোলেন
হ্যাঁ দাঁড়াও, আর তুমি ঢুকবা কিভাবে? হায় হায় এখন আমার কি হইব? ও তাহলে কি হইছে? হায় হায় এখন আমার কি হইব? ওরকম কান্নাকাটি ওরকম উড়া দূরে কিছু না।
5টা ঢুকতে মারবে, এটার পরে ঢুকতে।
আমার কি হইব, আমার কি হইব, এই জিনিসটা ওই যে কান্দাছো ওই জিনিসটা না। যাই camera rolling and action.
rolling.
100 টাকা খাইয়া লাইছস, এই 100 টাকার বদলে তোরে আমি
গলার টোনটা এই 100 টাকা খাইছস না? হ্যাঁ খাইছস না?
100 টাকা খাইছস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 100টা খুন্তি এই টোনটাই হবে। Rolling and action.
100 টাকা খাইছস না? এই 100 টাকার বদলে তোর 100টা খুন্তি পয়রা সেকা দিমু আমি আজকে, তুই খালি বাড়িতে আয়ালো, তোরে দেখাইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কি হ্যাঁ হ্যাঁ রে, আমার এত
কাট কাট, হয় নাই হয় নাই হয় নাই, আসো যাই।
শাকিল হ্যাঁ
সমস্যা টাকা লাগবে।
বন্ধু
ব্যবস্থা কিরকম একটা নতুন জামা নতুন প্যান্ট পরে
পুরো মন
তোর মনে হয়েছে এটা আমি সিরিয়াসলি বলছি।
এটাই কোন বাইসান যদি বলে নিলে এটা দেখলো পরীক্ষা করে আপনার কথা মনে আছে কত প্যারা
হ্যাঁ মারে আমার চিনি না রে ভাই, চিনি খালি নীরব বড় বড় হিরো আমাদের চিনি
আমি আর কিছুই কম না, আপনি
শরীরে ঘামের গন্ধ, পুরুষের ঘামের
ডেট
যা দেন
গন্ধ তো মেয়েরা পছন্দ করে,
না, অনেক নাটক
ডেট না দিলে আমি এখন করতে
পুরুষের ঘামের গন্ধ পছন্দ করে।
আচ্ছা সামনে
হ্যাঁ ভাই ভাইয়া
এই হাত জ্বালা হাত জ্বালা হাত জ্বালা
হ্যাঁ হ্যাঁ
একটু একটু
তাড়াতাড়ি।
সব আমরা আমরা যারা আমি
এদিকে চলে আসেন, অল্প একটু।
ও করবো, আপনি খালি কই
সব ভালো আছি। হালাত তো এই কাজ যখন করে খুব পাওয়ার করে।
দেখি শোল্ডারটা একটু দিয়েন ভাইয়া, লাল শোল্ডারটা ভালো লাগবে।
তাহলে তো আবার হবে।
হ্যাঁ দানাই ফানাই থেকে আসবো।
বক্সিট ডাউন, এই বক্সিট ব্যাক,
যাবো নটা বাইরে
হ্যাঁ হ্যাঁ রোলিং রোলিং অ্যান্ড অ্যাকশন।
রোলেন।
কোনটা লাগতে জানি।
দানাই ফানাই দানাই ফানাই।
আমার থেকে
হ্যাঁ rolling roll roll and action.
দানাই ফানাই করার তাতে কি তোকে বন্ধু বিপদে পড়ছে, সাহায্য করবি না?
আরে সাহায্য করতে করবো, আমার কাছে কি টাকা পয়সা আছে?
তোর বাপের কর, তোর বাপ থাকতে আমরা টাকা দেবো কোন দুঃখে?
ইয়ে আজান একদম চোখ পল্টি লিয়ে নিছে জিনিসটা, ওইটা
ও হ,
আরে কি কস, আমি টাকা দিব মানে? এই বেটা আমি টাকা দিব কে?
জায়গার মধ্যে চোখ পল্টি,
আমার কাছে কি টাকা পয়সা আছে?
তোর বাপ থাকতে আমরা টাকা দিতে যাব কোন দুঃখে?
হ্যাঁ একদম জায়গায় চোখ পল্টি দিয়ে লাইছে।
হ্যাঁ
রোলিং অ্যান্ড অ্যাকশন, ধানাই ফানাই,
বাপের কথা পরেরটাই কবি, এখন না। প্রথমটাই বাপের কথা কস নাই, পরেরটাই কবি। তাহলে এটাতেই বাপ ছিল।
রোলিং, হ্যাঁ রোল, ধানাই ফানাই, অ্যাকশন।
ভাই তোর ধানাই ভানাই মানুষ ঠিক আছে, এবার তোর বন্ধু বিপদে পড়ছে, সাহায্য করবি না?
আরে সাহায্য করতে করব, আমার কাছে কি টাকা পয়সা আছে? তোর বাপ থাকতে আমরা টাকা দেবো কোন দুঃখে? দেখ দোস্ত, তুই মেম্বারিতে দাঁড়াবি নাকি চেয়ারম্যানিতে দাঁড়াবি সেটা কি আমরা কখনো
কি তারপরে তুমি বলতেছো সে এই করছে সেই করছে, জানো আগের ঘটনা তো বললা, এটা মিউটে গেল গিয়া, এরপরে বুঝলাম, কিন্তু জামাই তো খারাপ কিছু করে নাই, আমি তারে নিয়ে আমি তোরে নিয়ে যাইতে পারবো না,
আমি তোর লয়ে যেতে পারবো না, আমি তোর লয়ে বাড়িতে যেতে পারবো না।
তুমি আমার নিয়ে যাবে না?
কি কইলা? তুমি আমার নিয়ে যাইবে না?
না না আমি নিব না।
না না,
আরে জামাই আজ বাদে কাল মেম্বার হইব, চেয়ারম্যান হইব।
আরে জামাই আজ বাদে কাল মেম্বার হইব, তারপর চেয়ারম্যান হইব, আর কত কি হইব। আর এইসব দেখা আমার মনটা যে কি পরিমাণে ভরে দেবো। এখন যদি তোর আমি নেই তাহলে কি সেটা হইব?
আব্বা, তুমি যদি আজকে আমার না নিয়ে যাও, আমি তোমার একটা সাফ সাফ কথা কয়ে দিতেছি, আমার এই দুই চোখ যেদিকে ইচ্ছা ওদিকে আমি চলে যাব।
আব্বা তুমি যদি আমার না নাও,
না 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 মা, এটা করিস না, একটু বোঝার চেষ্টা কর।
আমি কোনো কিছুই বুঝতে চাই না, এই পাগলের লগে আমি সংসার করতে পারবো না।
আমি কোনো কিছু বুঝতেছি না।
বৌমা, বৌমা তুমি একটু ধৈর্য ধরো, আমার একটু সময় দাও।
চলো
ওই হারামির আমি সোজা করুম। কইছিলাম না যদি সোজা না হয় বাঁশ দিয়ে পিটাইয়া সোজা করুম। তোমার কথা দিতাছি, ওরে আমি বাড়তি আর একটা টাকাও দিব না। বাড়তি একটা টাকা যদি না দেই তাহলে ওই কাউরে কোনো টাকা পয়সা সাহায্য করতে পারবো না। তোমার আমি কথা দিলাম বৌমা, তারপর তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাও না বৌমা।
আপনার ভালো যা মনে হয় তাই করেন, কিন্তু সমাজ সেবাটা চালাই যেতে পারলে ওই মেম্বারটা পাশ করে ফেলাইতো।
সমাজ সেবাটা কিন্তু চালিয়ে যেতে হবে। লতা বাবার দিকে আসি, যাই আসি, আসো আসো।
আপনি মেকআপের অ্যাসিস্ট্যান্ট কই?
হ্যাঁ এই চেয়ারগুলো সরাও, এই রিফাত চেয়ারগুলো সরাও। এখন হচ্ছে শর্টটা এই জায়গায়। আমার গো না ছাই, সে একটা পাগল।
এতটুকু পর্যন্ত যাবো শুরু থেকে শুরু।
হ্যাঁ এই তোমার সংলাপটা, হ্যাঁ না তোমার এটা এটা দিয়ে চোখ দিয়ে শুরু করো।
যাই আরেকবার।
Rolling and action.
আরে মানে তো কিছু না, এমনি কইলাম আর কি। আসলে হয়েছে কি, গ্রামের কত অসহায় দরিদ্র মানুষ আছে না, তারা তো কখনো এরকম ভালো ভালো খাবার খাইতে পারে না। আসলে জিনিসপত্রের যে দাম, তাই ভাবছিলাম যে এরকম দরিদ্র অসহায় লোকজন এখান থেকে যাই।
হ্যাঁ যাও, রোলিং এন্ড অ্যাকশন।
তাই ভাবছিলাম এই দরিদ্র অসহায় লোকগুলোর সাথে এরকম মজার মজার খাবার যদি একসাথে ভাগ করে খাইতে পারতাম, কত মজা হইতো না?
এত মজা করার দরকার নেই, তাড়াতাড়ি খাওয়া শুরু করো। আর এই নাও, প্রথম লোকমাটা কিন্তু তুমি আমার খাওয়াই দিবা।
না
এত মজা করার দরকার নেই, তাড়াতাড়ি খাওয়া শুরু করো। আর শোনো, প্রথম লোকমাটা কিন্তু তুমি আমার খাওয়াই দিবা।
আচ্ছা ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো।
নিয়ে নিয়ে হাতটা আপনার মতো নিয়ে নিন।
ওই বন্ধু তো কাইটেই লেছি।
না, আপনি এখানে সাইডে এসে বসে হাতটারে ধরে হাতটারে
তুই এমন কর, ধর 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 ধর।
ঠিক আছে, এই যে
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো, আমি লোকমাটা তোমারে দিতেছি।
থাকবে না।
এই যখন বললো না ঠিক আছে, এই তখনই বসে পড়ছি।
ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো।
ক্যামেরা তো ওইদিকেই আছে, ঠিক আছে? তুমি এই থাকো, তুমি নিচে থাকো। হ্যাঁ,
হ্যাঁ, বই তারবো।
তারপরে এদিক দিয়া।
এই যে হেনে বই তারবে।
রেডি? যাই, সান গেল, সান গেল। না, এদিকে বসেন, এদিকে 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 বসুক, এই জায়গায়।
হ্যাঁ,
এই জায়গায়
পরে আলমগীর একবার খাবে।
এই জায়গায়।
হ্যাঁ, এই জায়গায় বসেন আলমগীর, এই জায়গায় বসেন।
বাবা ভালো ফ্রেম পাইছি। এই হাতে একবার মারলাম।
না, দুইজনে হাত ধরে।
হ্যাঁ, খাইছে, তারপরে আমি,
তারপরে হ্যাঁ, কি হইলো?
আবার বলে দিতে।
কি হইলো? এক লোকমা ভাত মাখতে এত সময় লাগে, দাও না কেন?
আমি তো হাসে কখন থেকে হা করে বসে রয়েছি।
তুই অটটা দেখবি, আধারেরটা দেখবি না।
ফলোয়ার পেজে লাখ প্লাস, ইউটিউবে আছে মোটামুটি টিকটকে 7 লাখ প্লাস।
হ্যাঁ, এর ভিতরে ডায়লগ দিতে থাকবি, তুই দেখবি। ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো, আমি তোমার প্রথম লোকমাটা খাওয়াই দিতেছি।
কি হইছে? এতক্ষণ লাগে এক লোকমা ভাত খাওয়াই দিতে? সে কখন থেকে আমি হা করে বসে রয়েছি, তুমি দিতেছো না কেন? দাও, কি হইল?
ও ভাবি গো ভাবি, টেস্ট বাপের জন্ম এরকম মজার খান খাইনি, তুই খাইছ?
না, কোনোদিনও না।
আপনারা কারা?
এখানে আপনাদের খাওয়ার সময়, পরে আসেন, যান।
খা।
চালান।
ভাই, লোক সাইড করে দিব।